হিঙ্গলগঞ্জে ইছামতী নদীর বাঁধ ভাঙন, আতঙ্কে স্থানীয়রা। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের ১৩ নম্বর স্যান্ডেলার বিল সুইচ গেট সংলগ্ন ইছামতী নদীর বাঁধে প্রায় ৫০ থেকে ৬০ ফুট ধস নেমেছে। এই ভাঙন এলাকার মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে, বিশেষত যখন বর্ষায় দরজায় কড়া নাড়ছে। গত কয়েক বছরে এই অঞ্চলে আইলা, আমফান, বুলবুলের মতো একাধিক প্রাকৃতিক দুর্যোগে ধাক্কা সামলেছে, যা প্রতিটি ক্ষেত্রেই রেখে গেছে ব্যাপক ক্ষয়ক্ষতির চিহ্ন। এই ক্ষত শুকানোর আগেই নতুন করে বাঁধের এই দশা স্থানীয়দের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগে ফেলেছে। স্থানীয় বাসিন্দা নীতিশ মণ্ডল এবং উদ্দীপ আলী সরকার তাদের আশঙ্কার কথা জানিয়েছেন। তাদের মতে, বর্তমান পরিস্থিতিতে জোয়ারের সময় যে কোনো মুহূর্তে নদীর নোনা জল গ্রামে ঢুকে পড়তে পারে। তাদের আশঙ্কা, অতীতে যেমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এবারও তার পুনরাবৃত্তি হতে পারে। নোনা জল ঢুকে গেলে একদিকে যেমন সবজি ফসল সম্পূর্ণ নষ্ট হবে, তেমনি সাদা মাছ চাষিরাও ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বেন। এই অঞ্চলে অর্থনীতি মূলত কৃষি ও মৎস্য চাষের উপর নির্ভরশীল। তাই বাঁধ ভাঙলে তাদের জীবন জীবিকা চরম সংকটে পড়বে। তারা দ্রুত বাঁধ মেরামতের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। তাদের মতে, জরুরি ভিত্তিতে এই সমস্যার সমাধান না হলে বর্ষার ভরা কটালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাদের একটাই প্রার্থনা, দ্রুত এই বাঁধ মেরামত করে তাদের জীবন ও জীবিকাকে সুরক্ষিত করা হোক। এ বিষয়ে স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস জানিয়েছেন যে পঞ্চায়েতের পক্ষ থেকে পরিস্থিতির উপর নিবিড় নজর রাখা হচ্ছে। তিনি আরও জানান, ইতিমধ্যেই এই গুরুতর বিষয়টি হিঙ্গলগঞ্জের বিডিও এবং ইরিগেশন দপ্তরকে জানানো হয়েছে। প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সব রকম চেষ্টা চালানো হচ্ছে। গ্রামবাসীরা আশা করছেন, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপে বাঁধ মেরামতের কাজ শুরু হবে এবং তারা সম্ভাব্য বিপদ থেকে রক্ষা পাবেন। স্থানীয়দের দাবি, দীর্ঘমেয়াদী সমাধানের জন্য বাঁধের সঠিক রক্ষণাবেক্ষণ এবং প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের দিকেও নজর দেওয়া উচিত, যাতে প্রতি বছর বর্ষার সময় এই একই সমস্যার সম্মুখীন হতে না হয়। এই আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে তারা দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে চাইছে এবং কর্তৃপক্ষের কাছ থেকে দ্রুত ও কার্যকর পদক্ষেপের অপেক্ষায় রয়েছে।
সংবাদ পেয়ে ১৩ নম্বর স্লুইস গেটের পাশে নদী বাঁধ ভাঙন ধরেছে, সেটাকে আমরা পরিদর্শন করেছি গত বৃহস্পতিবারে। এই সঙ্গে সঙ্গে আমরা বিডিও সাহেবকে জানাইছি এবং আজকেরও আর একটা ভাঙন দেখা দিয়েছে, সেটাও আমরা আজকে দেখে যাচ্ছি। এক্ষুনি আমরা বিডিও সাহেবকে রিপোর্ট করেছি। বিডিও সাহেব এক্ষুনি আবার এডুকেশন দপ্তরকেও রিপোর্ট করছেন এবং বিডিও সাহেব আগামীকাল আবার বিকালের দিকে আবার দেখতে আসবেন।
কত ফুট হতে পারে? কত ফুট হতে পারে?
তা অন্তত ৬০ থেকে ৭০ ফুট ভাঙন আমরা দেখলাম।
আপনার নাম?
যে নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, ধসে যাচ্ছে, তাই দেখতে এসে। এর আগে আমফান, আইলার আতঙ্ক আমাদের লেগে আছে, দেখতে এসে যাতে তাড়াতাড়ি ঠিক হয় সেটা।
আমার জন্য গেছে, আমার একটু আতঙ্ক আছে।
কেন?
আয়লা বুলবুলি যেরকম ভেঙে গিয়েছিলো, ওরকম যদি হয়।
কোথায় ভেঙে গেছে এটা?
এটা ১৩ নম্বর স্যান্ডেল ব্রিজ।
Switch gate.
১৩ নম্বর স্যান্ডেল ব্রিজ সুইচ গেট।
কোন নদী?
এটা রায়মঙ্গল।
কতটা আতঙ্ক আছে?
অনেক আতঙ্ক আছে।
বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.